জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পর এখন রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি পালনের দিকে জোর দিচ্ছে নির্বাচন কমিশন। এরই অংশ হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে চলছে পোস্টার, ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ড অপসারণ অভিযান। বৃহস্পতিবার তফসিলের পর থেকে এ বিষয়ে কঠোর হয়েছে সাংবিধানিক সংস্থাটি। তফসিল ঘোষণার আগে বিভিন্ন প্রার্থীর পক্ষে লাগানো সব পোস্টার, ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ড সরিয়ে ফেলতে সংশ্লিষ্ট রাজনৈতিক দল, প্রার্থী বা তাদের সমর্থকদের নির্দেশ দিয়ে রেখেছে ইসি। আটচল্লিশ ঘন্টার মধ্যে এসব না সরালে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কঠোর বার্তাও দেওয়া হয়েছে। এদিকে আচরণবিধি পালন নিশ্চিত করতে আজ শুক্রবার থেকে ভোট গ্রহণের দুদিন পর পর্যন্ত প্রতি উপজেলা ও থানায় ন্যূনতম দুজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে ইসি। শনিবার সন্ধ্যা ছটার মধ্যে সম্ভাব্য প্রার্থী ও সংশ্লিষ্ট সব ধরনের আগাম প্রচার সামগ্রী সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এরই মধ্যে নির্দেশনা প্রতিপালন করছে রাজনৈতিক দলগুলো। দর্শক নিয়ে এ নিয়ে আরো জানাতে বঙ্গবাজার এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, জানাবেন আগাম প্রচার সামগ্রী অপসারণ কি চিত্র সেখানে দেখতে পাচ্ছেন?
আমি বর্তমানে বঙ্গবাজার রয়েছি। এই জায়গাটিতে বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থী যারা, সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে যারা প্রার্থী, সম্ভাব্য প্রার্থী, তাদের যে ব্যানার পোস্টারে পুরো ছেয়ে গেছে রাজধানী, সেই ব্যানার, ফেস্টুন, পোস্টার সেগুলো কিন্তু সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আটচল্লিশ ঘন্টার একটি টাইম শিডিউল কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। এই টাইমের মধ্যে নির্বাচন কমিশন থেকে যে তফসিল ঘোষণা করা হয়েছে, তফসিলের পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে সম্ভাব্য প্রার্থীদের এবং অঙ্গ সহ অঙ্গ সহযোগী সংগঠনের সেই ব্যানার ফেস্টুনগুলো কিন্তু সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত প্রার্থীরা যখন এগুলো সরিয়ে ফেলছে না, সেই দায়িত্ব কিন্তু এখন অনেকটাই বলা চলে সিটি কর্পোরেশনের ঘাড়ে গিয়ে পড়েছে। আমরা সকাল থেকে রাজধানীর বেশ কয়েকটি জায়গা কিন্তু ঘুরে দেখেছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন যে সকল এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু সিটি কর্পোরেশনের উদ্যোগে ব্যানার ফেস্টুন সরিয়ে ফেলার যে কার্যক্রম সেটি কিন্তু চলছে। বর্তমানে যদি দেখাই, এই একটি বৈদ্যুতিক প্লারে বিভিন্ন রাজনৈতিক দলের যে ব্যানার ফেস্টুন, নির্বাচনী প্রচারণার যে পোস্টার লাগানো রয়েছে সেগুলো কিন্তু সিটি কর্পোরেশন কর্তৃক কিন্তু তুলে ফেলার যে কার্যক্রম সেটি চলছে। আমি সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজনের সঙ্গে একটু কথা বলে জানতে চাইবো আপনাদের এই কার্যক্রম কতদিন চলছে আর কতদিন চলবে,
আমাদের তিন দিন ধরে চলতেছে, আরো আমাদের যে পর্যন্ত নির্দেশ না দেয় আমি ওই পর্যন্ত কাটা চলবই।
কোথা থেকে শুরু করছেন এবং
আমরা প্রেস ক্লাবের ওই যে ওই মাথাতে আইসা এই যে এই পর্যন্ত ফুলবাড়ি এই যে এই পর্যন্ত আইসি, আমরা যে পর্যন্ত আছে আমরা ওই পর্যন্ত কাটতে থাকবো। আমাদের এই যে সিটি কর্পোরেশন উপরের নির্দেশ, যত ঢাকার শহর ব্যানার আছে কোনো ব্যানার থাকবে না।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
রোডঘাট জাম হয়ে রয়েছে, অশৃঙ্খল হয়ে রয়েছে, তাদের জন্য।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, সিটি কর্পোরেশন থেকে কিন্তু পরিচ্ছন্ন কর্মী এখানে যারা কাজ করছেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কঠোরভাবে যেন ঢাকা শহরে কোনো রকম ব্যানার, ফেস্টুন, যে পোস্টার রয়েছে সেগুলো যেন না থাকে। মূলত সেই নির্দেশ পালন করছেন সিটি কর্পোরেশনের যারা পরিচ্ছন্ন কর্মী রয়েছেন তারা। সকাল থেকেই বলছেন পল্টন, পল্টন প্রেস ক্লাব, গুলিস্তান, বঙ্গবাজার সহ বিভিন্ন দক্ষিণ সিটি কর্পোরেশনের যে এরিয়াগুলো রয়েছে সেই এরিয়ায় যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের, সেই ব্যানারগুলো কিন্তু অপসারণের যে কার্যক্রম সেটি কিন্তু করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই ছিল আমার কাছে বঙ্গবাজার থেকে বর্তমানে সর্বশেষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।